আজ দুপুরে বানিয়েছিলাম Katla Bhapa, আর সেটারই রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো Katla Bhapa বানাবার জন্য এখানে আমি 4টে কাতলা মাছ নিয়েছি, যেটা পেটি ছিল। তোমরা চাইলে এমনি নর্মাল যে পিস হয় কাতলা মাছের সেটাও নিতে পারো। তো কাতলা মাছটা নুন, হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে একটা সাইডে রেখেছি। ততক্ষণ এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ সর্ষে, হলুদ সর্ষে নিয়েছি আমি। তারপরে নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা আর নুন। সব কিছুর একটা মিহি পেস্ট করে একটা টিফিন কৌটোতে ঢেলে নিয়েছি। তাতে অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ টক দই, হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো আর সর্ষের তেল। অল্প একটু গুড় দিয়েছি, তোমরা চাইলে চিনিও দিতে পারো তার বদলে। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ওই মিক্সচার জার ধোয়ার জলটা টোটাল 1 কাপ মতন আমি এখানে অ্যাড করেছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে মাছগুলো একে একে এটাতে আমি অ্যাড করে দিলাম। উপর দিক দিয়ে দিয়ে দিলাম একটা পাকা লঙ্কা আর 2 কোয়া রসুনকে থেতো করে অ্যাড করেছি। এই রসুনটা দিলে না টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। তারপরে কড়াইতে আগের থেকে জল বসানোই ছিল, তো গরম জলে এটাকে 30 মিনিট আমি রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে। 30 মিনিট পর আঁচ বন্ধ করে আরও 10 মিনিট ওই কড়াইতেই আমি রেখে দিয়েছিলাম। তারপরে কৌটোটা হালকা যখন একটু ঠান্ডা হয় তখন আমি এটাকে খুললাম, আর দেখো এটা কত সুন্দর হয়েছে। ভালো করে গ্রেভিটাকে একটুখানি মিশিয়ে নিলাম সমস্ত মাছগুলোর সাথে। তারপরে আর কি গরম গরম ভাতের সঙ্গে গরম গরম Katla Bhapa আমি সার্ভ করে দিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।